আপনারা দুজন মিলে কি করতে আছেন বলেন? সাবিহা বুড়ি কি করেন? আই, এটা কি কোনো কথা শাফিন? তুমি কেন বোনকে মারো বলো? সারাদিন বোনকে মারো, কেন মারো বলো? বোনকে কিন্তু পাল্টে দিয়ে দেবো।
না, বন্ধু আছে তো।
বোন জমা দিতে হয়, বোনকে লাথি দিয়ে দিলা কেন? বোন পাল্টে দিয়ে দেবো মানুষের কাছে, তুমি একা থাকো, তুমি একা একা মজা খাও।
না।
বোন তোমাকে কিছু বলে, তুমি কেন বোনকে মারো?
না।
আবার বলে না। সাবিহা দেখছো, তোমার বোন একা একা খেলা করতে আসে আর তুমি খালি বোনকে মারো। পা সরাও, পা সরাও, সরাও। কে পানি খাবা? ওই তো পানি। সাবিহা, এই যে মামুনি দেখো তো এটা কি, এই যে দেখো, এই দেবা দেবা তুমি নাও। আচ্ছা রাখো, সাইডে তুমি রেখে দাও। হ্যাঁ, তুমি সাইডে রেখে দিলেই তো হয়। কি মা বেশি ফাজিল হয়ে গেছে? তুমি তো দুনিয়ার ফাজিল হয়ে গেছো শাফিন। তুমি আবার মাকে রিপিট করতে আসছো যে বেশি ফাজিল হয়ে গেছো। আজকে সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখি চোখটা খুললেই দেখতেছি যে আমার সাবিহা বুড়ি একা একা বসে আছে। মাশাল্লাহ, সুন্দর একটা দৃশ্য দেখাইলো আমার মাইয়ে। তুমি একা একা খেলো, এই জন্য একটু নিতে আসছে বোন। দেখছো তোমার বোন কত শান্ত চুপচাপ, আর তুমি খালি বোনের সাথে দুষ্টুমি করো।
আমি একা খেলবো।
কেন একা খেলবা? তাহলে বোনকে পাল্টে দিয়ে দেই, তাহলে তো একা হয়ে যাবা।
না, বোনকে
সরাবে কেন? তুমি এই পেশে আসো, তুমি এই পেশে আসো। বোন পড়ে যাবে, পড়ে কিন্তু মাথা ফাটতে যাবো। না মা, তুমি খেলো না, তুমি ওই পেশে যাও। শাপিন, তুমি এই পেশে আসো, এ পাশে আসো তুমি, তাহলে তো হইলো। এ পাশে আসো।
No, no, no.